আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় আবেদন করছেন এবং কি এখানে পরীক্ষা দিবেন, তো তাদের জন্য হচ্ছে আমাদের আজকে সুপার শর্ট সাজেশন এবং সুপার সিলেবাস। আবেদন করার পরে আপনাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে কিভাবে পড়লে পাশ করা যাবে। এখন এই যে কিভাবে পড়লে পাশ করা যাবে যে বিষয়টা, এই বিষয়টা আমি আজকে এমনভাবে আলোচনা করব, আপনাদের এই বিষয়টা আমি একেবারে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কি পড়লে, কিভাবে পড়লে আপনি এখানে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় লিখিত, প্রিলি এবং ভাইভাতে পাশ করতে পারবেন। তো বিস্তারিত আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে আমরা আসি যে খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য কি বই পড়বো এবং কিভাবে পড়বো এই বিষয়টা। তো কি বই পড়বেন এটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই বইগুলো পড়লে হবে, এই সবগুলো প্রশ্ন আনসার আমি দিব। এখন হচ্ছে আমরা আসি যে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য আপনাকে কি পড়তে হবে। তো এখন খাদ্য অধিদপ্তর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য দুইটা ওয়ে আছে। সেটা হচ্ছে যে আপনাকে বিষয়ভিত্তিক, টপিক ভিত্তিক সিলেবাস দেখে পড়াশোনা করতে হবে। সেটা হচ্ছে আমি একটু দেখাই, বা এখানে যেভাবে পড়লে আপনি পাশ করতে পারবেন সেটা হচ্ছে দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে যে এই যে দেখেন এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এর জন্য এই যে বইগুলো আছে সহায়ক বইগুলা, এই বইগুলা দেখে এইখানে যে আমি সিলেবাসটা দিয়েছি দিব এখন, এই সিলেবাসটা দেখে আপনাদের এই বইগুলা এই বইগুলা আপনাদের শেষ করতে হবে। যেমন হচ্ছে বাংলা থেকে অগ্রদূত বা যে কোনো প্রকাশনী বই, ইংলিশ থেকে মাস্টার বই, যে যে কোনো বই পড়তে পারেন, গণিতের জন্য খায়রুল ম্যাথ অথবা হচ্ছে ম্যাথ ককটেল, যে কোনো বই পড়তে পারেন। আর সাধারণ জ্ঞানের জন্য মিহির জিকে অথবা জুবাইর জিকে বা এমপি থ্রি যে কোনো বই আপনারা পড়তে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আপনাকে যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে এখানে যে সিলেবাসটা আমি দিয়েছি, এটা সিলেবাসটা বিশাল একটা সিলেবাস। তো এটা হচ্ছে আমি একেবারে অনেকেই সিলেবাস দিবে যে অমুক টপিক এটা পড়েন ওইটা পড়েন, কিন্তু বিস্তারিতভাবে সিলেবাসের ভিতরের অংশগুলো আলোচনা করে না। আমি হচ্ছে এখানে বারো পেজের মধ্যে বিস্তারিতভাবে সিলেবাসের ভিতরের অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কোন টপিকটা হচ্ছে আপনাকে পড়তে হবে, ঠিক আছে, কোন টপিকের ভিতরে কোন অংশটা পড়তে হবে। তো এই পদ্ধতিতে আপনারা একটা পদ্ধতি গেল, এইভাবে আপনারা পড়তে পারেন। আর দ্বিতীয় যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের বিগত সালে যত প্রশ্ন আছে সকল প্রশ্ন সমাধান করতে হবে। তারপরে পড়তে হবে যে এগারো থেকে বিশতম গ্রেডের যত চাকরির পরীক্ষা হয়েছে বিগত দুই বছরে, সেটা হচ্ছে তেইশ সাল, চব্বিশ সাল এবং পঁচিশ সালে রানিং যত প্রশ্ন আছে, এগারো থেকে বিশতম গ্রেডের যত চাকরির পরীক্ষার প্রশ্ন আছে সকল পরীক্ষার প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে। তো এটা গেল হচ্ছে দুই। তৃতীয় নাম্বার যেটা রয়েছে যে সিলেবাস কমপ্লিট করে আপনাদের জন্য আমাদের একটা স্পেশাল সাজেশন আছে, আপনারা আমাদের সেই সাজেশন পড়বেন, সাজেশন, ঠিক আছে। তো এই যে তিনটা জিনিস, সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন, যত প্রশ্ন আছে সেগুলো সকল পরীক্ষার প্রশ্ন, তারপরে রয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের যত পরীক্ষার প্রশ্ন আছে বিগত দুই বছরে সেগুলা। এরপর যেটা রয়েছে যে সিলেবাস কমপ্লিট করে আমাদের যে শর্ট সাজেশনটা আছে এটা। তো এই তিনটা পড়ে আপনারা হচ্ছে প্রস্তুতি নিতে পারবেন। এটা পরেও পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। আর যদি বলেন যে না আমি হচ্ছে এই খাদ্য অধিদপ্তরের যে সিলেবাসটা আছে সিলেবাস দেখে, তো আমি যে হচ্ছে বইগুলোর কথা বললাম এই সহায়ক বইগুলা দেখে আমি প্রিপারেশন নিব, নিতে পারবেন। তো এই হচ্ছে খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য দুইটা পদ্ধতিতে আপনি প্রিপারেশন নিতে পারেন। এখন আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা পরে প্রস্তুতি নেবেন। এখন আমার এখানে কথা আছে, দুইটা পদ্ধতিতে আমি দেখাইলাম, এই দুইটা পদ্ধতিতে শর্টকাট কোনো ওয়ে নাই, ঠিক আছে? শর্টকাট ওয়েতে আপনি কখনোই কোনোভাবেই চাকরি পাবেন না। যদি আপনারা এই বইগুলা দেখে পড়তে চান তাহলে আরো বেশি হিউজ পড়তে হবে। আর যদি বলেন যে না আমি হচ্ছে এই পদ্ধতিতে মানে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে এবং কি হচ্ছে আমাদের সাজেশন পড়ে আপনি প্রিপারেশন নেবেন, এখানেও আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তো সবকিছু মিলে আপনাকে দেখা যাবে যে এখানেও কঠোর পরিশ্রম হবে, এখানেও কঠোর পরিশ্রম হবে। যাদের হচ্ছে পরিশ্রমের লেভেলটা অতিরিক্ত আপনারা করতে পারেন তাদের বলবো হচ্ছে আপনারা এটা পড়েন, মানে এই পদ্ধতিটা পড়েন, মানে বই দেখে আমাদের হচ্ছে সিলেবাস দেখে পড়বেন। আর যারা হচ্ছে মানে একটু মোটামুটি লেভেলে পড়াশোনা করেন বা একটু কম পড়তে চান তাদের বলবো হচ্ছে আমি আপনারা এই পদ্ধতিতে মানে হচ্ছে এখানে যে কয়েকটা বইয়ের কথা বলছি আমি, মানে পিডিএফ এর কথা বলছি, এই কয়েকটা পিডিএফ পড়ে আপনার প্রস্তুতি নেবেন। তো এখন হচ্ছে আমরা আসি যে আপনার এই বিগত তিরিশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে সেই উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার বাইশ সাল পর্যন্ত খাদ্য অধিদপ্তরে যে টাইপের প্রশ্নগুলো হয়েছে এবং কি যে টপিকগুলো থেকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই প্রশ্নগুলো হয়েছে সেই টপিকগুলা এবং
সকল বিষয়ের সকল টপিক সংযোজন করে আমাদের এই সুপার সাজেশনটি তৈরি করা হয়েছে। আপনারা হচ্ছে আমাদের এই সাজেশনটি যদি পড়েন তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই পরীক্ষা আপনি ভালো করতে পারবেন এবং কি আপনি এখানে পরীক্ষায় টিকবেন।
তো আমি হচ্ছে একটা কথা এখানে বলতে চাই, যারা হচ্ছে শুধু খাদ্য অধিদপ্তরের জন্য পরীক্ষা দিবেন বা অন্যান্য আদার্স জবের জন্য হচ্ছে আপনি খুব একটা পড়াশোনা করেন না, বা আপনি হচ্ছে নতুন প্রিপারেশন নিতে শুরু করছেন, বা আপনার যেটা বলা হয় আপনি কোনো একটা জবে ঢুকছেন বা জব করতেছেন, আপনি শুধু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন, তাদের জন্য হচ্ছে আমি বলবো যে আপনি হচ্ছে এই ওয়েটা বেছে নেন এবং কি যারা নতুন আছেন তারা হচ্ছে আপনারা এই ওয়েটা বেছে নেন। কারণ হচ্ছে যে যারা হচ্ছে যে নতুন পরীক্ষা দিবেন বা নতুন প্রিপারেশন শুরু করতে চাচ্ছেন তারা যদি হচ্ছে এই সিলেবাসটা দেখে এটা হচ্ছে আপনি কমপ্লিট করতে যান, আপনি কখনোই হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত এটা কমপ্লিট করে শেষ করতে পারবেন না। আর যারা হচ্ছে পুরাতন আছেন, মানে এক দুই বছর হচ্ছে পড়তেছেন বা হচ্ছে প্রিপারেশন নিতেছেন, তাদের আমি বলবো যে অবশ্যই আপনি হচ্ছে এই পদ্ধতিতে পড়াশোনা করেন, সেটা হচ্ছে সিলেবাস বড় হোক, এখানে যদি আপনি এই সিলেবাসটা কমপ্লিট করেন তো এরকম যত পরীক্ষা আছে সব পরীক্ষা আপনি মানে দেখা গেছে যে উত্তীর্ণ হতে পারবেন, ভালো মানে আনসার করতে পারবেন। তো হচ্ছে সবকিছু আমি ক্লিয়ার করে বলে দেওয়ার চেষ্টা করলাম। এখন হচ্ছে ডিসিশন আপনার, আসলে আপনি কোন পদ্ধতিতে পড়াশোনা করবেন বা হচ্ছে আপনি কিভাবে পড়াশোনা করবেন, আপনি সিলেবাস দেখে পড়াশোনা করবেন নাকি হচ্ছে আপনি এইটা মানে ফলো করবেন, ঠিক আছে?
তো এখন হচ্ছে আপনাদের ডিসিশন, আসলে আপনারা কোনটা ফলো করবেন, যে এই পদ্ধতিটা ফলো করবেন নাকি হচ্ছে বই পদ্ধতি ফলো করবেন। তো এই ছিল হচ্ছে আপনাদের কথা বলার ছিল খাদ্য অধিদপ্তর নিয়ে। তো এরপরে যদি খাদ্য অধিদপ্তরের যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা হচ্ছে আমাদের কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং দিব। আর সর্বশেষ আমি যেটা বলবো যে যারা হচ্ছে যারা হচ্ছে আমাদের এই সুপার সাজেশনটা সংগ্রহ করতে চাচ্ছেন তারা হচ্ছে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই সাজেশনের মধ্যে যা থাকবে সেটা হচ্ছে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে খাদ্য অধিদপ্তরের সিলেবাস ফলো করে আমাদের হচ্ছে পূর্ণাঙ্গ সাজেশন, আর বিগত বছরের সকল পরীক্ষার প্রশ্ন পদ্ধতি, এর সাথে যেটা পাবেন যে এগারো থেকে বিশতম গ্রেডের যত চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বিগত দুই বছরের সেই সকল চাকরির পরীক্ষার প্রশ্নের আমাদের হচ্ছে পিডিএফ আছে, সেই পিডিএফটা আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে আপনারা সাজেশন, খাদ্য অধিদপ্তরের সকল পরীক্ষার প্রশ্ন, বিগত সালে যত প্রশ্ন হয়েছে সেই সকল প্রশ্নের পিডিএফ এবং এবং কি আপনাদের যেটা বলা হয় এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান। তো এই যে তিনটা পিডিএফ, এই তিনটা পিডিএফ সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাজেশনের মূল্য হচ্ছে দুশো টাকা। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।